আজকে ভিডিওটা ছাদ থেকে শুরু করছি। তো শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। দিনটি সকলের ভালো কাটুক। আর এখানে হচ্ছে কি বৃষ্টি হচ্ছিল, এখন ঝিরিঝিরি হচ্ছে হালকা হালকা। সকালবেলা একচোট বৃষ্টি হয়ে গেছে, একদম রাস্তা বাস্তা সব ভিজে গেছে চারোদিক। বৃষ্টি আবার হবে, মেঘলা মেঘলা আছে এখনও। আর এখন একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আজকে বরমশাই ছেলে দুজনেই বাড়িতে আছে, তো ছেলে আর বাবা দুজনে গেছে। সকালে বলেছি রান্না করব না, একটা নিমন্ত্রণ আছে। আর তোমরা তো যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানোই যে প্রতি বছর বিশ্বকর্মা পুজোয় মামার বাড়িতে যাই, মামা শ্বশুর বাড়িতে, তো ওখানে বড় করে পুজো হয়। তো আজ এবারেও যাবো, তো সেই জন্য এখন সকালবেলা উঠে বিছানা ফিছানা সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, বাসন মাজবো, রান্নাঘর পরিষ্কার করবো, তারপর স্নান করে পুজো দেবো। তো তার আগে ওর বাবা, ছেলে আর বাবা দুজনে গেছে, পরোটা আনতে গেছে, পরোটাটা নিয়ে আসো, ওদের দিয়ে দেবো। আর আমি স্নান টান করে খাবো, তারপরে রেডি হয়ে আবার যাবো মামার বাড়িতে। চলো, আর কারেন্ট নেই, আর কারেন্ট নেই, কাজ বাজ করি, কাজ বাজ শুরু করি, তাই না? চলো দেখতে থাকো ভিডিওটা। তো সকাল সকাল কাজে লেগে পড়লাম। এই যে প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর রান্নাঘরের রান্নাঘরটার সমস্ত সুন্দর করে মুছে টুছে নিয়েছি। এখন শুধু বাসন আছে অল্প কটা, বাসন মাজবো, তারপরে হচ্ছে গিয়ে একটু হালকা করে মুছে নিলেই হয়ে যাবে। তো আজকে তো আর রান্নাবান্না করবো না, ওই জন্য সোমা বাবাকে বললাম পরোটা নিয়ে আসতে, তো দেখা যাক নিয়ে আসুক। আর এদিকে আমি ঘরটর ঝাড় দিয়ে নিয়েছি, রান্নাঘর থেকেই শুরু করলাম ঝাড়ুটা দেওয়া। তো প্রতিদিন এগুলো তো নিত্যদিনের কাজ, তাই না, করতে তো হবেই। আর আজকে একটু তাড়াহুড়োই করে করছি। তো এই যে সোমা পাপা নিয়ে এসছে পরোটা। কোথায় দিচ্ছি?
বলতো না পুরি।
পুরি নিয়ে এসছো ওই ওই দোকান থেকে? হ্যাঁ, একাই দোকান করে দাদাটা,
হ্যাঁ, ওর ওর মাথা ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ভালো, হাতের কাজ ভালো। হ্যাঁ বেচারা, তাহলে একটা লোক রাখতে পারে না,
আরে মালিকও নাই দোকানে, ও একা বেচতেছে, একা দিচ্ছে, তারপরে এসে
ওর উপরেই সব কিছু। হ্যাঁ ওই মিলনদা না সত্যি ভালো অনেক, আর ওর ব্যবহারের জন্যই মানুষ আরও বেশি যায় বলো দোকানে। ওদিকে সোমকে রেখে এসছে না বাড়িতে, মানে ও দিদা রান্না করেছে, দিদা বলেছে আমার আমাদের ঘরে খেয়ে নেবে, ও পরোটা পরোটা এখন খাবে না, আসতে চায় না না।
না,
আর ওই পাশে পূজাদের ঘরে পুজো তো, ওই যে বললাম না মামাদের বাড়ি পুজো আছে, ওখানে মনে হয় যাবে টাবে। ওর আজকে খুব আনন্দ। আর কারেন্ট নেই বুঝতে পারছো, ওই জন্য অন্ধকার অন্ধকার লাগে। আর আমার বরের ফোনটা তো অনেক ভালো ক্যামেরা হয়, কিন্তু আমাকে তো দেবে না। আমিও একদিন কিনবো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি করে আমাকে একটু সাপোর্ট করো তো, যাতে আমি একটু ইনকাম করে নিজের পয়সা দিয়ে কিনতে পারি, বরকে তেলাতে না হয় যে কিনে দাও কিনে দাও।
আমি চার বছর ওই খারাপ ফোন চালাইছি, তাও তোমার ফোন আমি ইউজ করিনি।
চার বছর চালাওনি, এই দু বছর চালিয়েছো।
তার আগে যে এক দু বছর আমার ফোন খারাপ, কোথায় সে?
সেগুলো ভালো ফোনই ছিল, কিন্তু তোমার ছেলে খারাপ করেছে।
হুম, আর এই ফোনটা আমার কি, এই ফোনটা আমার শুধু কাজের জন্য, ঠিক আছে?
কতদিন তো ছোট ফোন ইউজ করলাম, তারপরে খারাপ ফোন বেকারে টেরাইয়ে চালাইছি।
হুম, তো যাই হোক, এদিকে পরোটা নিয়ে এসে হাবি জাবি কথা বলবে বলে লাভ নেই।
তুমি অপেক্ষা করো, তোমারও ভালো তাহলে।
পরোটা না পুরি, অপেক্ষা কি, আমি নিজের টাকাই কিনবো দেখবা।
আর সেইটাই
হুম, আমার এই ঘোলা ঘোলা ফোন ভালো।
গলা ফোন না, ফোনটা ভালো তোমার,
আরে যারা আমরা ভিডিও করি, ফোন ভালো, যারা ভিডিও করি না আমরা, এতে এত ভিডিও করতে হয়, এত কাজ করতে হয় যে আস্তে আস্তে বেশি দিন মানে যায় না আমাদের ফোনগুলো।
তোমারও পঞ্চাশ মেগাপিক্সেল, আমারও সেই একই।
তারপরেও তোমার ক্যামেরা অনেক ভালো।
ক্যামেরা ভালো এখন
নাও খাও, শুরু করো। তো যাই হোক, এখনও খাবে আর আমি পরে খাবো। আর সোমো তো ওই বাড়িতে, ও দিদার বাড়িতে ভাত খেয়ে নেবে, ভালোই হবে। আর আমার এখন কাজ, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, একটা কড়াই বাকি। কারেন্ট চলে গেছে, পাম্পটা চালিয়েছি আর সেই মুহূর্তেই আবার কারেন্টও চলে গেছে, ওই জন্য জল নেই, ওই জন্য বসে আছি। তা ভাবলাম ওর বাবা যখন খাচ্ছে, ওই আমার একটা সমস্যা হয়, সুমোর পাপা বাবা মানে আমি গুলিয়ে ফেলি, মানে কী যে বলি আমি নিজেই জানি না। তোমরা কিছু মনে করো না, মানে এটা আমার ছেলের জন্যই হয়েছে। মানে ও ছোটোবেলায় যে পাপা ডাকতো, ওই পাপা পাপা থেকে আবার এখন বাবা ডাকে, দুটো মিক্স হয়ে গেছে। যাই হোক, বাবা আর পাপা একই তো, সেটা কথা না। খেয়ে বলো কেমন হয়েছে। আজকে আবার দুপুরে নেমন্তন্ন আছে।
রান্না হচ্ছে তো দেখা যাচ্ছে।
হুম, বলেছে তো নেমন্তন্ন আছে। একটু পরে কাকির ঘরেও যাবো। কাকি
তো যে আমি রেডি হচ্ছিলাম, অর্ধেক রেডি হয়েছি, এই সময় আর কি কাকি ডাকলো, বলছে আয় প্রসাদ খেয়ে যা। সকালেও ফোন করেছিল কাকি, তো কাকি সুন্দর করে সাজিয়ে নিয়েছে দেখো ঘরটা। আর আমি এমনি ঘরোয়া পুজো দিয়েছি। তো সে তো কাকির ঘরে চলে আসলাম প্রসাদ নিতে। আমি বললাম প্রসাদ তুমি আমাকে দাও, কিন্তু আমি এখন আর বসে খাবো না, আমাকে ঘরে দিয়ে দাও, আমি একবারে ঘরে গিয়ে খাবো, ঘরে গিয়ে খাবো। তো কাকি ওই জন্য আমাকে, বা আমাদের পাশে ঘরে একটা দিদি আছে, তারপর একটা মাসি ছিল, সবাইকে প্রসাদ টসাদ দিয়ে দিচ্ছে। তো প্রসাদটা নিয়ে ঘরে চলে আসবো। সোমর পাপা আমি দুজনে মিলেই খাবো আর কি। সোমর পাপাই বেশি খেয়েছে, আমি একটুখানি খেয়েছি। প্রসাদ তো একটু খেলেও হয়ে যায় তাই না, আর সোমর জন্য একটু রেখে দিয়েছিলাম।
তো সেজা সাজা গোজা কমপ্লিট।
হ্যাঁ, আমার সাজা গোজা কমপ্লিট বন্ধুরা। তো যাবো হচ্ছে যে বললাম আমার বাড়িতে যাবো, বিশ্বকর্মা পুজো আছে, ঘরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর কাকির ঘরে প্রসাদও খেয়ে এসেছি। তো এখন যাবো। আর ছেলেকে তো ছেলে জামা প্যান্ট নিয়ে নিয়েছি সাথে করে, ওকে ওখান থেকে ড্রেস পরিয়ে নিয়ে যাব। ছেলে অপেক্ষা করছে অনেকক্ষণ ধরে। তো আমি এই এই শাড়িটা আমি এক বছরের বেশি হয়ে গেছে কিনেছি, কিন্তু পরা হয়নি, আজকে ফার্স্ট টাইম পরলাম। তো কেমন লাগছে আমাকে জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে? আমার হয়ে গেছে, ওদিকে আমার হিরোর হয়নি।
চলো হয়ে গেল। আমার সাইজে কি হাতে দেওয়া যায় না
চুলটা একটু সামনের দিকে নামাও, হ্যাঁ একটু নামাও, এবার ভালো লাগছে। দেখো আমাদের দুজনকে কেমন লাগছে।
মোটামুটি।
তো চলে আসলাম আমার বাড়িতে। আর সোমা বাবা বলছে চলো একবারে মিষ্টিটা নিয়ে আসি, নাহলে আবার ওকে আবার আমাকে রেখে আবার ওর একা একা যেতে হবে। তাই বলছে ঠিক আছে চলো যখন বলছো। তো প্রথমে বিশ্বকর্মা ঠাকুরকে প্রণাম টনাম করে নিলাম। প্রণাম করে এই যে মামির হাতে মিষ্টি দিচ্ছি, মামি বলছে এখন আসার সময় হলো আমার বাড়িতে? আমি বলছি মামি সকালবেলা তো ঘরে একটু কাজ থাকে বোঝোই, সকালে ঘরে পুজো দেওয়া আছে। তো বলছে ঠিক আছে তুমি নিজেই দাও ভগবানকে। তো দিয়ে দিলাম, প্রণাম টনাম করে নিলাম। আর দেখো এক ব্যাচ বসেছে, তো এই এক ব্যাচ উঠলেই আমরা খাওয়া দাওয়া করবো। মামা মামি বারবার বলছে প্রসাদ খেয়ে কিন্তু তোমরাও খেয়ে নাও। খেয়ে দিয়ে তারপর হচ্ছে কি আমরা পরিবেশ মানে দেওয়া থাওয়া করবো। প্রতি বছরই করি, খুব আনন্দ হয়, খুবই মজা লাগে। তো এখন হচ্ছে গিয়ে পূজার কি আমাদের সবাইকে প্রসাদ দিয়ে দেবে। আমি বললাম সবার প্লেটে প্লেটে দিতে হবে না, কারণ এক্ষুনি তো আবার ভাত খাবো, অতটা জায়গা নেই পেটে। আর একটু দেরি করেই পরোটাগুলোও খেয়েছিলাম, পরোটা না লুচি টুচি যাই হোক পুরি পুরি তো খেয়েছিলাম। এদিকে পূজা দেখো কী যেন একটা কথাকথি হচ্ছিলো, গল্প করতে করতে একদম হেসে লুটোপুটি খাচ্ছি। আর পূজাকে কিন্তু খুব সুন্দর লাগছিলো শাড়িটা পরে। আর এদিকে হচ্ছে আমার বাবা চলে এসেছে, বাবার দাঁতে ব্যথা, বাবা বলছে আমাকে একটুখানি দাও। আর এই যে বরমশাই প্রসাদ নিয়ে বসে গেছে খেতে, আর আমরা এখন খেতে বসে গেছি। আর বাবা দেখছো তো দাঁতে ব্যথা, তো বাবার বাবার জ্বরও ছিল, তো সেই দাঁতে ব্যথার জন্য দাঁতে ব্যথার জন্য এই বারবার গালে হাত দিচ্ছে, ব্যথা করছে, খেতে পারছে না। ওষুধ খেয়েছে তারপরেও ব্যথা করছে। আর এদিকে হচ্ছে সোমর পাপার সাথে সোমো খাচ্ছে, সোমর পাপা পরে খাবে। যেখানেই যায়, কোনো অনুষ্ঠান বাড়ি হোক যেখানেই হোক, ওর বাবা বাবার সাথে খেতেই ও বেশি পছন্দ করে, ওর বাবাকেও খুব ভালোবাসে। বলে না ছেলেরা মা ভক্ত হয়, আমার ছেলে মা ভক্ত খুব একটা নয়, মানে আমাকে ভালোবাসে, তবে ওর বাবা যদি কিছু বলে ও সেটা করে, বা বাবাকে ও ভীষণ ভালোবাসে, বাবার কাছে খাবে, বাবার সাথে গল্প করবে, বাবার সাথে খেলবে। আর পূজা এদিকে সবাইকে দেওয়া থাওয়া করছে এখন, পূজা তারপরে হচ্ছে মামি মামা সবাই মিলে দেওয়া থাওয়া করছে। আর এই বাড়িতে আসলে না খুব আনন্দ হয় জানো তো, সত্যি কথা বলতে এরা খুব যত্ন করে, মামা মামি পূজা সকলে আমাদেরকে খুব ভালোবাসে, খুবই আমরা আনন্দ পাই এখানে আসলে। তাই প্রতি বছরই এই ভালোবাসার টানেই কিন্তু ছুটে ছুটে আসি প্রতি বছর। তো এদিকে হচ্ছে কি আর রান্না হয়েছিল আজকে রাইস, তার সঙ্গে ছিল মাংস, আর হচ্ছে গিয়ে তোমার মিক্সড ডাল আর ক্ষীর। তো প্রত্যেকটা রান্না ভালো হয়েছে, নিজেরাই রান্না করেছে, সত্যি কথা বলতে খুব খুব ভালো হয়েছে রান্না বান্না। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর কারণ হচ্ছে এখন হচ্ছে আমরা দেওয়া থাওয়া করবো, প্রতি বছরই করি, খুব মজা হয়। তো এই খেয়ে নিচ্ছি, কারণ একটা এখন একটা বাজে, তো এখন একটু ফাঁকা ফাঁকা টাইম আছে। আর এই যে দেখছো এই মাসিটা, এই মাসিটা আগে এই বাড়িতেই থাকতো, আমার ছেলে যখন ছোটো ছিল খুব ভালোবাসতো ওকে, আর আমার ছেলে তখন চোখ মারতো এই মাসিকে, যেটা হয়। তো বলছে এখন আমাকে একটা চোখ মারো না, যাওয়ার সময় বলছে, বলছে এখন আর আমার সেই অভ্যাস নেই দিদা।
তো যাই হোক, খুব আনন্দ করে বাড়ি চলে আসলাম। এখন হচ্ছে আমার বোন বোন বোনের শ্বশুরবাড়ির সবাই আর কি ওই বাড়িতে খেতে এসেছিলো, তো ওখান থেকে আমরা ডাকলাম, তো আসলো। আর বাবারও শরীরটা খারাপ যেহেতু, সেই জন্য এমনিতেও ওরা দেখতে আসতো, বাবার জ্বর ছিল, তো সেই জন্য আসলো। তো আসার সাথে সাথে মা দেখো, মা আর আমি দুজনে মিলে, এই যে আমার বোন বসে আছে, সবাইকে আর কি ফল, আপেল, তারপর হচ্ছে গিয়ে মিষ্টি, বিস্কিট, তারপরে চা বানাতে চেয়েছিলো, চা কী বলতো ওরাও খেয়ে উঠেছে, সেই জন্য আর খেতে পারে, তাও দেখো একটা মানুষ আসলে তো আমাদের যত্ন করাটা কর্তব্য, তাই না? তো তারপরে হচ্ছে স্প্রাইট দিল, মানে ওরা খায়নি বললেই চলে, একটু একটু খেয়ে, মানে খাবে কী করে, খেয়ে এসছে তো। যাই হোক, তারপরে সবাই চলে গেছিলো। আমরা এই যে সন্ধ্যাবেলা আমি আর আমার বরমশাই দুজনে চলে এসেছিলাম মাছ কিনতে, তো কুকারি মাছ নিয়ে বাড়ি চলে আসলাম। আর এই দেখো দুজনে আজকে মামা ভাগ্নে একদম সেম সেম ড্রেস। তারপর হচ্ছে গিয়ে এই যে রান্না করেছি মাছের, কুকারি মাছের ঝোল, গাঢ় গাঢ় করে একটু বানিয়েছি, যা টেস্ট হয়েছিল না দারুণ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করছি তোমাদের সকলের অনেক অনেক ভালো লেগেছে। সঙ্গে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও আমাদেরকে, আর সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। এদিকে দেখো গরম ধোয়াটা ভাত, তো এটাই হচ্ছে আমাদের রাতের খাবার। তো এখন খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়বো, আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো। দেখা হচ্ছে আগামীকাল।